নমস্কার, আমি সুজয় আর আপনারা দেখছেন Evergreen Tutorial YouTube channel, your way to success. আজকে এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের থার্ড ইয়ারের CCBG 11 পেপারের গুরুত্বপূর্ণ suggestion আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করব এই প্রশ্নগুলো আপনাদের ফাইনাল পরীক্ষায় অনেকটা সাহায্য করবে। তো চলুন তাহলে, দেখতে পাচ্ছেন এই হচ্ছে 11 নম্বরের কিছু suggestion. আমি 10 নম্বরে কিছু প্রশ্ন দিয়েছি, তারপরে 5 নম্বরে কিছু প্রশ্ন দিয়েছি। এই প্রশ্নগুলো আপনারা কিভাবে পাবেন তার জন্য আপনাকে চলে আসতে হবে গুগলে। গুগলে চলে আসার পর আপনাকে সার্চ করতে হবে evergreentutorial.com। তারপরে দেখতে পাবেন আমাদের ওয়েবসাইট চলে এসেছে। তারপর আপনাকে আমাদের এই ওয়েবসাইটটাতে ক্লিক করতে হবে। ওয়েবসাইটে ক্লিক করলেই আপনাদের সামনে এরকম একটা ড্যাশবোর্ড ওপেন হয়ে যাবে। তারপরে আপনারা আপনার ফোনটিকে ডেস্কটপ মোডে করে নেবেন। তারপরে দেখতে পাচ্ছেন এখানে চলে আসবেন সার্চ অপশানে। সার্চ অপশানে এসে ক্লিক করবেন CCBG 11, তারপর এখানে সার্চ করবেন। সার্চ করে দেখতে পাবেন CCBG 11 পেপারের suggestion আপনাদের সামনে চলে এসেছে। তারপর এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনারা কিন্তু CCBG 11-এর প্রত্যেকটা suggestion এখানে খুব ভালো করে পেয়ে যাবেন। আশা করব আপনারা এই suggestion গুলো থেকে পড়াশোনা করলেই কিছু কমন পেয়ে যাবেন। এবং আপনারা যদি সম্পূর্ণ কমন পেতে চান তাহলে আপনাদের আমাদের যে নোটস দেওয়া আছে সে নোটসগুলো পড়লে আপনারা সম্পূর্ণ কমন পেয়ে যাবেন। এবং যেগুলো 2 নম্বরে প্রশ্ন আসবে আপনারা আমাদের নোটসগুলো পড়লে সেখান থেকে ভালো করে পেয়ে যাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন প্রতিদিন নতুন নতুন আপডেট পাওয়ার জন্য। ধন্যবাদ।